त एक जग्गा मात्रै हो, अरू जग्गा त तिस चालिस जग्गा बन्द छ।
अघिसम्म।
সিকিমে প্রবল বৃষ্টি, বন্যা, ভূমিধসে মৃত দশ, আটকা চব্বিশশো পর্যটক। সিকিমে টানা বৃষ্টিতে ভূমিধস ও বন্যায় অন্তত ছয় জনের মৃত্যু হয়েছে। সিকিমে আটকা পড়েছে অন্তত দু হাজার চারশো পর্যটক। সিকিম সীমান্তবর্তী নেপালেও অতিবৃষ্টির পর ভূমিধসে তাপলেজুং জেলায় এক পরিবারের চারজনের মৃত্যু হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে গ্যাংটক থেকে একশো কিলোমিটার উত্তরের মাঙ্গন জেলায় অনেক স্থানেই ভূমিধস হয়েছে। মঙ্গনের জেলাশাসক হেমকুমার ছেত্রী জানিয়েছেন, ছত্রিশ ঘন্টা ধরে মঙ্গনে বৃষ্টি হওয়ার কারণে ভূমিধসে জেলাটি কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আটকা পড়া পর্যটকরা সবাই নিরাপদে আছেন বলে জানান তিনি। উল্লেখ্য, গত বছর বন্যায় ভেঙে যাওয়া বেইলি সেতুটি সংস্কার করা হলেও ধস নেমে সেটি আবারও ভেঙে গেছে। ধস নেমে বন্ধ হয়ে গেছে বহু রাস্তা, বহু বাড়ি ভেঙে গেছে। বৃষ্টিতে প্রায় পঞ্চাশটি বাড়ি আংশিক বা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেসব বাড়ির বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। উল্লেখ্য, গত বছর সিকিমে হিমালয়ের একটি হিমবাহ ফেটে বন্যায় কমপক্ষে একশো উনআশি জনের মৃত্যু হয়।